ভালো তো সব ভালো। যাক, দীর্ঘদিন পরে হলেও অবশেষে কি পূরণ হতে চলেছে চুক্তিভিত্তিক কর্মচারীদের আশা? নবান্ন থেকে কিন্তু এরকমই খবর বেরিয়ে আসছে, স্থায়ীকরণের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং তার জন্য ডাটা তলব করা হয়েছে, তথ্য তলব, এবং সেই সমস্ত তথ্য পেয়ে গেলেই কিন্তু তাদেরকে স্থায়ীকরণ করা হবে কি না সেটা পুরোপুরিভাবে সরকারি তরফ থেকে জানা যাবে। তবে নবান্নের তরফ থেকে যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে ভালো খবর আসছে। শেষ ভালো তো সব ভালো। যদি ভালো খবর আসে তাহলে চুক্তিভিত্তিক কর্মচারীরা যদি উপযুক্ত মজুরি পায় তাহলে তাদের সংসারটা অন্তত বাঁচে। দর্শক, আপনাদের একটা কাজ থাকলো, এই ভিডিওতে কমেন্ট করে একটু ফিডব্যাক দিতে হবে, আপনারা কত আশা করেন চুক্তিভিত্তিক কর্মচারীদের ন্যূনতম মজুরি কত হওয়া উচিত, পনেরো হাজার নাকি বিশ হাজার নাকি বাইশ হাজার? অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। দর্শক, চুক্তিভিত্তিক কর্মচারীদের ন্যূনতম মজুরি কত হওয়া উচিত, আঠেরো হাজার, পনেরো হাজার নাকি বিশ হাজার নাকি বাইশ হাজার? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, গ্রুপ ডি চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্যও কিন্তু ভালো খবর বেরিয়ে আসছে। করা হচ্ছে তথ্য তলব, আপনারা দেখতে পাচ্ছেন এই সময়ের পেজে আপনাদেরকে নিয়ে এসেছি। চুক্তিভিত্তিক কর্মচারীদের তথ্য তলব হচ্ছে, এখানে কি হবে আপনাদেরকে একটু জানিয়ে দেবো। সমস্ত চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের তথ্য চাইছে দপ্তর। সূত্রের খবর, এই সম্পর্কিত বিস্তারিত তথ্য চেয়ে জেলার উপ অধিকর্তাদের একটা নির্দিষ্ট চিঠিও দিয়ে দেওয়া হয়েছে। এবার প্রশ্ন উঠে আসছে, তাহলে খুব শীঘ্রই কি সিদ্ধান্ত নেওয়া হতে পারে, বড় সিদ্ধান্তটি? এখন সমস্ত চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের তথ্য চেয়েছে সরকারের তরফ থেকে। সূত্রের খবর, এই সম্পর্কিত বিস্তারিত তথ্য চেয়ে জেলার উপ অধিকর্তাদের একটা নির্দিষ্ট চিঠিও দেওয়া হয়েছে। সেখানে জেলা অফিসগুলোতে চুক্তিভিত্তিক যে সমস্ত গ্রুপ ডি কর্মীরা রয়েছে তাদের বিস্তারিত ডিটেলস চাওয়া হয়েছে। কেন হঠাৎ করে এই তথ্য তলব, সেটা নিয়ে উঠছে প্রশ্ন। একই সঙ্গে আরও প্রশ্ন উঠে আসছে, তবে কি শীঘ্রই এই প্রসঙ্গে নেওয়া হতে পারে কোনো বড় সিদ্ধান্ত? সবাই আশা করছে এবং খবর মারফত যেটুকু বেরিয়ে আসছে, হতে পারে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া হবে। তাহলে কীভাবে এই তথ্য তলব করা হয়েছে আপনাদেরকে জানিয়ে দিতে চাইবো, যেটা লিখেছে এই সময় পত্রিকায়। দেখুন, বলছে, জানা গেছে নির্দিষ্ট প্রফর্মাতে গ্রুপ ডি চুক্তিভিত্তিক কর্মচারীদের তথ্য চেয়ে পাঠানো হয়েছে। তারা কোন অফিসে কাজ করে, এই মুহূর্তে তারা কত বেতন পাচ্ছেন, এই সমস্ত তথ্য থেকে শুরু করে এইচআরএম এর কোডও জানানোর কথা বলা হয়েছে। বলে রাখা ভালো, দু হাজার তেরো সালে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের প্রস্তাব মন্ত্রিসভাতে পাস হয়েছিল দু হাজার তেরোতে। আর রাজ্য মন্ত্রিসভার অনুমোদন পাওয়ার পরেই বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হয়। এখানে দুটো বিষয় আপনাদেরকে একটু হাইলাইট করতে চাইবো। দর্শক, যখন কোনো তথ্য চাওয়ার সময় তাদের বেতন জানতে চাওয়া হয় এক নম্বর, আর যদি তাদের এইচআরএম এর কোডের কথা বলা হয় এবং তারা কোন কোন অফিসে কাজ করছে এই সমস্ত ডিটেলসগুলো জানতে চাওয়া হয়, বা তাদের চাকরির বয়স, কোন পোস্ট, কতদিন আগে থেকে চাকরি করছে, কোন পদে চাকরি করছে, এই সমস্ত ডিটেলস চাওয়ার অর্থই হচ্ছে তার কেরিয়ারের নিয়ে কোনো সিদ্ধান্ত সরকার নিতে চলেছে। বেতন কাঠামো জানতে চাওয়ার অর্থ কী? হয়তোবা বেতন বৃদ্ধির জন্যই কিন্তু চিন্তাভাবনা করছে। এইচআরএম কোড জানতে চাইছে মানে নিশ্চয়ই কিছু একটা পজিটিভ হতে চলেছে দর্শক। তবে কয়েকদিন আগেই রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা সমস্ত দপ্তরের সচিবদের একটা চিঠি দেন, আর সেখানেই তিনি বলেন যে বিভিন্ন সরকারি দপ্তরের পাশাপাশি তাদের অধীনে থাকা সংস্থা এবং স্বয়ংশাসিত সংস্থা, তাছাড়া পুরসভা, পঞ্চায়েত অফিস, এইগুলোতে দু হাজার এগারো সালের মে মাসের থেকে যে সমস্ত নতুন কর্মী রয়েছে তাদের তথ্য চাওয়া হয়েছিল। স্থায়ী কর্মীদের পাশাপাশি চুক্তিভিত্তিক কর্মীদের তথ্য চাওয়া হয়েছে বলে সূত্রের খবর। তাহলে কেন হঠাৎ এই তথ্য সংগ্রহ, কেন হঠাৎ এই কর্মীদের ডিটেলস নেওয়া হচ্ছে, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে আসছে একাধিক। কর্মীদের মধ্যেই সেই প্রশ্ন বেশি করে উঠছে যে চুক্তিভিত্তিক নিযুক্ত কর্মীদের কি গ্রুপ সি পদে প্রমোশনের কথা ভাবা হচ্ছে নাকি বেতন বৃদ্ধির কথা ভাবা হচ্ছে। রাজ্যের প্রশাসনিক মহলের একাংশের কথায় এই নিয়ে কয়েক বছর আগেই নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, আর সেই সময় রাজ্যের কৃষি দপ্তর মাধ্যমিক পাস এবং তার থেকে বেশি ডিগ্রি থাকা কর্মীদের একটা নির্দিষ্ট তালিকা তৈরি করার একটা উদ্যোগ নিয়েছিল। তবে সেই সময় পদোন্নতির বিষয়টা কিন্তু কার্যকরী হয়নি। তবে আগেই চুক্তিভিত্তিক কর্মীদের বয়সের সীমা ষাট বছর করা হয়েছিল। স্বাভাবিকভাবেই নতুন করে এই তথ্য তলব নিয়ে প্রশাসনিক স্তরে একগুচ্ছ প্রশ্ন উঠছে। বিষয়টা নিয়ে প্রশাসনিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। প্রশ্ন তিনটে, চুক্তিভিত্তিক কর্মচারীদের কি স্থায়ীকরণের কথা ভাবা হচ্ছে, নাকি গ্রুপ ডি কর্মচারীদের গ্রুপ সিতে পদোন্নতির কথা ভাবা হচ্ছে, নাকি বেতন বৃদ্ধির কথা ভাবা হচ্ছে? যেটাই হোক না কেন খুব শীঘ্রই আমরা সেই আপডেট পেয়ে যাব এবং সেই আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। নবান্নের তরফ থেকে কী আপডেট বেরিয়ে আসে দেখা যাক দর্শক। অবশ্যই কমেন্টে জানাতে ভুল করবেন না যে ন্যূনতম চুক্তিভিত্তিক বেতন কত হওয়া উচিত, পনেরো হাজার নাকি কুড়ি হাজার নাকি বাইশ হাজার। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন যাতে সবাই মতামতগুলো জানাতে পারে কমেন্ট সেকশানে। এই কমেন্টের উপর বেস করে কিন্তু অনেক কিছু নির্ভর করে দর্শক। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।